হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি এক অন্যরকম আর ভিন্ন স্বাদের এক পকোড়া। দেখেই নিশ্চয় বুঝতে পারছো যে আমি পকোড়া বানিয়েছি। বন্ধুরা, আমি আজকে লাউয়ের পকোড়া বানিয়েছি। এত টেস্টিকর না যা একবার না খেলে বোঝাই যাবে না। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এক সাধারণ রেসিপি যা দারুণ আর অসাধারণ স্বাদের পকোড়া। আমি এখানে একটা একদম কচি লাউ নিয়েছি, সেটাকে দেখো আমি কিভাবে গ্রেট করছি। তোমরা ঠিক এটা দিয়েই করতে পারবে। আমার যতটুকু পরিমাণ আমি ততটুকুই নিব। লাউটা কিন্তু একদমই কচি হতে হবে। আমি এখানে লাউটা গ্রেট করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি কিছুটা বেশ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে পকোড়া খেতে এমনিই ভালো লাগে। দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ কুচি, বেশ অনেকটা দিয়েছি। দিয়ে দিচ্ছি এই 2 টেবিল চামচের মতো ময়দা। দিয়ে দিয়েছি চায়ের কাপে হাফ কাপের মতো বেসন, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। বন্ধুরা, যে পকোড়া এত অসাধারণ হয়েছে খেতে, তোমরা একবার হলেও ট্রাই করো। দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা। এবার আমি সমস্ত উপকরণগুলো একটু মিক্স করে নিব। একটু আলতো হাতে মাখবো, কারণ নয়তো চিংড়ি মাছগুলো গলে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমি হাতে আলতো আলতো করে এগুলো একটু মেখে নিব। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, তোমরা চাইলে দিতে পারো। চাট মশলাটা দিলে পকোড়াটা খেতে ভালো লাগে, তাই একটু চাট মশলা অ্যাড করে দিও, ভালো হবে, ভালো লাগবে খেতে। প্যানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারো। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পকোড়াগুলো, এক এক করে দিয়ে দিব।
বন্ধু, আমি কিন্তু একটু হাই হিটে ভেজেছি, তোমরা কিন্তু একদম স্লো হিটে ভেজো, তাহলে পকোড়াটার কালার অনেক সুন্দর আসবে। পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিও, কারণ তোমরা তোমাদের মতামত জানালে ভিডিও করতে উৎসাহ পাই, ভালো লাগে, মনে হয় যে না আমি ঠিকঠাক হয়তো ভিডিও বানাতে পারছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আসলে ভিডিওগুলো কেমন হয়। আমি এখানে সবসময় চেষ্টা করি কিছু সাধারণ রান্না দেওয়ার, কারণ আমাদের মধ্যবিত্ত সংসারে এসব সাধারণ রান্নাগুলোই আমরা সবসময় করে থাকি। আমার পকোড়াগুলো এক সাইড হয়ে গেছে। দেখো আমার এটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, একদম লাল টুকটুকে হয়ে গেছে। আমার পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো হাই হিটে ভাজতে গিয়ে আমার পকোড়াগুলো অতিরিক্ত লাল হয়ে গেছে। তোমরা কিন্তু এরকমটা করো না, তোমরা একটু স্লো করে ভেজো, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। বন্ধুরা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। সত্যি লাউটা চিংড়ি মাছ দিয়ে পকোড়া বানানোতে এত ভালো টেস্ট হয়েছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর সব শেষে বলবো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ সবাইকে।